বিধাননগরের ইজেডসিসিতে পশ্চিমবঙ্গ সংস্কৃতি মঞ্চে দুর্গা উৎসবে নিয়ম মতো পালিত হল বিজয়া দশমী। মা দুর্গাকে বরণ করে নিয়ে সিঁদুর খেলায় মেতে ওঠেন মহিলা সদস্যরা। আয়োজক সংস্থার পক্ষ থেকে কেয়া ঘোষ বলেন, অশুভ শক্তির দমনে শুভ শক্তির উদয়ের কামনা করা হয়েছে।
বাঙালি হিসেবে আজকের দিনটা তো সবারই মনটা ভারাক্রান্তই থাকে স্বাভাবিকভাবেই, কিন্তু এরই সঙ্গে একটা কথা অবশ্যই বলতে চাই যে লড়াইটা যে আছে, মায়ের কাছ থেকে সে শক্তিটা আমরা পাচ্ছি, মায়ের কাছ থেকে শক্তির রসদটা আমরা সঞ্চয় করছি।
মাকে তারা বলছে সবাই, আর কতদিন মা যোগ্য হয়েও অযোগ্য ছাপ মুক্তি পাবো না। আমার মনে হয় আমরা সবাই মিলে নতুন জামা কাপড় পরেছি, অনেকে পরতে পারেননি। দুর্গা পুজোর সময়তেই শুরুতেই আমরা দেখেছি যে প্রবল জমা জলে দশটা মানুষ তাদের পরিবার চোখের জলে ফেললেন, তারা বিদায় নিলেন।
মা যেরকম একদিকে মাতৃরূপী, অন্যদিকে সংহারও করতে কিন্তু দ্বিধা হন না। অর্থাৎ অসুর সংহার করতে যেরকম মা দশ হাতে দশটা অস্ত্র ধরতে পারেন, আমাদেরও সামনে লড়াইটা ওরকমই।
আমরা চাই যে এমনটা না হোক, আমরা যেন সাবধানে দোষ দেওয়ার সময় নয়, পিতৃপক্ষের উদ্বোধনের মতো কাজ যেন আমরা না করে ফেলি।
আমরাও আমাদের নানান রকম ভাবে যেভাবে এগোতে হবে, লড়াইয়ের মাধ্যমে, আহ দুঃখ আছে, বেদনা আছে, সবকিছু মিলিয়ে কিন্তু একটা মনে আশা আছে, আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে।
আমাদের এটা সবার দায়িত্ব, কোনো একার ভুল ঠিক নয়। আমরা যেন সবাই যে যে অসুর শক্তিরা মানবতার।